হলো যে শীত আসলেই আমাদের যে একটা গ্রামীণ ঐতিহ্য আছে, এটা একটা অনুষঙ্গ হয়ে ওঠে পিঠা। পিঠাটাই আমাদের ঐতিহ্য। আর পিঠাটা এটা শুধু আমাদের একটা খাবার নয়, এটা আমাদের শেকড়, আমাদের সংস্কৃতি, আমাদের পারিবারিক বন্ধনের একটা প্রতীক। তাছাড়া এই পিঠা উৎসবে আমরা অনেক শৈশবে তুলে যাই, আমাদের এরকম মাথায় তিরা এরকম ভাপা পিঠা, পাটি সাপটা এবং চিতই পিঠা বানাইতো, এগুলো আনন্দ মুখর পরিবেশগুলো আমাদের মনে হয়। আজকের এই পিঠা উৎসব আমাদের সেই হারিয়ে যেতে বসে যে ঐতিহ্যগুলো, এই ঐতিহ্যগুলো আমরা আমরা নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারতেছি। আর এই পিঠা উৎসবের মাঝেই প্রযুক্তির যুগে তারা এরকম আমাদের ঐতিহ্যকে এসে তারা লালন করতে পারবে। তা আমি এই পিঠা উৎসবের এরকম যারা আয়োজকবৃন্দ তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা আসছেন তারাও যাতে এই আনন্দ উপভোগ করতে পারেন সে আহ্বান জানাই। ধন্যবাদ সবাইকে।
জাহিরুল উলুম দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসব গ্রাম বাংলার একটা ঐতিহ্যের একটা বিষয়। আসলে আগেরকার সময় আমরা দেখতাম যে গ্রামে শীত হইলেই মানুষ পিঠার একটা আয়োজন করতো। এখন বর্তমান সময়ে এগুলি একেবারে বিলুপ্তর পথে। এই জন্য আমাদের মাদ্রাসা কর্তৃক বা মাদ্রাসা যারা কর্তৃপক্ষ আছে তাদের কর্তৃক আমরা চেষ্টা করতেছি যে গ্রামীণ ঐতিহ্যগুলি ফিরে আনার জন্য, যাতে সবার মাঝে এই সমস্ত জিনিসগুলি যেন অব্যাহত থাকে এবং আমরা যেন এই সমস্ত সংস্কৃতি না ভুলে যাই, আমাদের প্রাচীন যে শিকড়, এই শিকড় যেন আমরা না ভুলে যাই। এই জন্য আমরা এই আয়োজন এই আয়োজন যারা করেছেন, যারা আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন, সকলকে সাধুবাদ জানাই। এখানে প্রায় পঞ্চাশ আইটেমের মতো পিঠার আয়োজন করা হয়েছে। এতে যারা আসছেন, যারা দর্শক যারা আসতেছেন, যারা ক্রয় করতেছেন, সকলকে সাধুবাদ জানাচ্ছি এই কারণে। এবং তারাও খুব আনন্দ চিত্তে করে গ্রহণ করতেছে। তারা বলতেছে যে অনেকদিন আগে পিঠাগুলি দেখতাম, আর বর্তমানে পিঠাগুলি নাই। এখন আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে এইগুলি আবারই আমরা পুনঃসংস্কার করতে চাচ্ছি। এই এই আশাবাদ আমি সকলের ব্যক্ত রাখি যে আমাদের প্রাচীন ঐতিহ্যগুলি যে আমরা যেন অব্যাহত রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে বক্তব্য শেষ করছি।
আসলে শহরে কোলাহল এবং যানজটমুক্ত এই পরিবেশের, এই গ্রামীণ এই পরিবেশে আজকে সাধারণ মানুষকে যারা রয়েছে তাদেরকে একটা গ্রাম বাংলার ঐতিহ্য এবং শিকড়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই আমাদের এই প্রচেষ্টা। এখানে আমাদের জাহিরুল উলুম দাখিল মাদ্রাসার অনেক স্টুডেন্টস তারা প্রায় পঞ্চাশ থেকে ষাট আইটেমের পিঠা নিয়ে বসেছে। আশপাশের জনগণ যারা রয়েছে, ক্রেতারা খুব উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে তারা কেনাকাটা করছে এবং সকলের মাঝে একটা আনন্দ ঘন মুহূর্ত মানে পরিবেশ দেখা যাচ্ছে। আসলে সকলকেই শিকড়ে ফিরিয়ে আনার জন্য আমাদের এই প্রচেষ্টা। ধন্যবাদ।
এখানে বিভিন্ন ধরনের পিঠা, পকোড়া এগুলোর আয়োজন করেছি। এখানে আছে ডিমের পকোড়া, তারপরে ফুলকপির পকোড়া, চিকেন আছে, তারপরে আছে গাজরের হালুয়া, আর হচ্ছে নারিকেলের পুলি পিঠা আছে, পাটিসাপটা, ফুচকা, দই ফুচকা, ঝালমুড়ি আছে, চটপটি আছে। তো বাচ্চারা অনেক খুশি এখানে এসে, আমরা অনেক অনুপ্রাণিত হই এই জন্যে।
বানাইছি, আমাদের অনেক ভালো লাগতাছে। আর চাই আমরা প্রতি বছর যাতে এই প্রতিষ্ঠানে এরকম পিঠার আয়োজন করা হয়।
এই পিঠা পুলির সাথে মানে সবাইকে পরিচয় করে দেওয়ার জন্য এই ধরনের দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা তারা এই কয়েক বছর যাবৎ এই ধরনের আয়োজন করে আসছে। এটাকে মানে গ্রামীণ মানুষকে এটা পিঠার সাথে পরিচয় করে দেওয়ার জন্য এখানে নানান রকমের বাহারি পিঠা, নতুন দানে নতুন গানে এসো মাটি পিঠার গানে।